আর তোমার স্বপ্নে একদিন আনা নবী দেখা দিবি, এই একদিন দেখা থেকে আমি আনোয়ার সরকার মানুষ হইব?
আরে
এই বাংলাদেশের মানুষ, আমি আনোয়ার সরকার বলতে চাই, প্রতিটা মৌলবীর কানে কানে যাইবো, প্রতিটা পীর মোশাহের কানে কানে যাইবো, প্রতিটা দরবারে আমার গান বাজবো। যারা মানুষ, যারা মানুষ আমি তাগো কই, যারা তোকে মতন কিছু শুয়ার আছে ওই শালাগোকে আমি কই না।
আরে
এই বাংলাদেশের মানুষ, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে বিষয়টা হচ্ছে নবীকে চিনতে হবে।
হা
তোমাকে না, আমি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আমার এই ক্যাসেট বাজবো, প্রতিটা মৌলবীর ঘরে ঘরে আমার এই ক্যাসেট বাজবো। কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আমরা মুহাম্মাদের কালেমা পড়ি, মোহাম্মদ আবদুল্লাহর সন্তান, সিরিয়া আসামে এ মোহাম্মদ আবদুল্লাহর সন্তান মক্কায় জন্ম নিয়েছে, উনি আমিনার ঘরের নালিতে পালিত হয়েছে, হালিমার দুগ্ধ খাইছে, তার কলেমা। আমি বলছিলাম নবুয়তি একটা নাইসিস, নবীয়তি একটা পাওয়ার, সে নবীর কলেমা কোনটা? যদি নবীর কলেমায় হইতো তাহলে হইতো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ নবী রসুলুল্লাহ। কেউ কি নবী রসুলুল্লাহ বলে?
না।
আমরা বলি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এটা মুহাম্মাদের কালেমা। নবীর কলেমা কোনটা? নবীর কলেমা শিখতে গেলে নবুয়তের মধ্যে থাকলে তুমি পাইবা না, তোমাকে। সম্মানিত শ্রোতা বন্ধুরা, বাউল গানের আশিকান শ্রোতাগান, বাবা ভোগালটা একটু বাড়ো তো বাজান। দেশে দেশের বাহিরে যারা আজকে এই নবুয়ত বিলায়াত পালা গান উপভোগ করতেছেন, আমি এই মিডিয়ার মাধ্যমে, ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি আজকে আসল কথা প্রচার করব। যিনি আজকে আমার সাথে পাল্লা দিয়ে গান গাইতেছে বাউল আনিস সরকার, তবে বাজান খুব পাইকে গেছে দেখতেছি আজকে, এ বাড়ি মার রে। তবে বাবা আনিস, আমার মুখ তো ভালো না, তবে একটা কথা কই বাবা, এটা আমার বাবা রশিদ সরকার কইছে, অল্প বয়সে পাকিলে বাল দুঃখ থাকে চিরকাল,
আরে হা দর্দি
বাল বেশি পাকায়ও না। এটা আঠারোই রমজানের মাসে আমি গান করতেছি, বাংলাদেশে অনেকগুলো গান আমি বেদাত করে ভালাইছি, হারাম করে ভালাইছি। আর আমি যেভাবে বর্জে কণ্ঠে গানের পক্ষে কথা বলি, এভাবে এ প্রজায় আর কোনো গায়ক হবে কিনা এটা আমার জানা নেই।
হা হা
আমি প্রশ্ন করছিলাম নবীর কলেমা সম্পর্ক। নবী আমার মেহরাজে গেল, মেহরাজ থেকে কি নিয়ে আলো? নামাজ, কলেমা, রোজা, হজ, যাকাত, ইসলামের পাঁচটা ভিত্তি স্তম্ভ।
তা আমি বলছিলাম বাবা নবুয়তের গায়ক, তুমি যে নবুয়তের পক্ষে আমার সামনে দাঁড়াইছো বাজান, এটাই তো তোমার জন্মের একটা চাওয়া পাওয়া, আমার সামনে দাঁড়ায় গান গাইতেছো। আমি বলছিলাম তোমরা এই যে কলেমা পড়ো, কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এটা তো মুহাম্মাদের কালেমা, আব্দুল্লাহর বেটার কলেমা। আমি প্রশ্ন করছিলাম নবীর কলেমা কোনটা?
হ্যাঁ।
এটা কইলে যে তোমার নবুয়ত আর থাকবো না, যেটুকু ছিল এইটুকু মিশে যাইব গা, এইটাও মিশে যাইব।
আরে
তোমাকে না আমি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে আমার এই ক্যাসেট বাজবো, প্রতিটা মৌলবীর ঘরে ঘরে আমার এই ক্যাসেট বাজবো। কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ। আমরা মুহাম্মাদের কালেমা পড়ি, মোহাম্মদ আব্দুল্লাহর সন্তান সিরিয়া আসামে, এ মোহাম্মদ আব্দুল্লাহর সন্তান মক্কায় জন্ম নিয়েছে, উনি আমেনার ঘরের নালিতে পালিত হয়েছে, হালিমার দুগ্ধ খাইছে, তার কলেমা। আমি বলছিলাম নবুয়তি একটা নাইসিস, নবীয়তি একটা পাওয়ার, সে নবীর কলেমা কোনটা? যদি নবীর কলেমায় হইতো তাহলে হইতো কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ নবী রসুলুল্লাহ। কেউ কি নবী রসুলুল্লাহ বলে?
না।
আমরা বলি কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর ইয়া রাসূলুল্লাহ, এটা মুহাম্মাদের কালেমা। নবীর কলেমা কোনটা? নবীর কলেমা শিখতে গেলে নবুয়তের মধ্যে থাকলে তুমি পাইবা না, তোমাকে বিলায়েতে আসতে হবে।
হ্যাঁ।
তাই আমি তোমাকে বলতে চাই, তুমি একটা গান গাইছো, কোথায় রইলা মায়ার নবী, কোথায় রইলা দিনের নবী, একবার দেখা দাও।
আরে ইস, হ্যাঁ
আনিস রে কি কমো, এরে কি কমো? আমি বাংলাদেশের মানুষকে বলতে চাই মিডিয়ার মাধ্যমে, প্রতিটা মৌলবীর ঘরে ঘরে বাজবো। আমি বলতে চাই, এই মানুষ ঘুমায় না, ঘুম যায় না, মানুষ সচেতন, ঘুম হবে একদিন কবরের জ্বালাতন। আনোয়ার সরকার থাকবো না, কিন্তু আনোয়ার সরকারের কথাগুলো একদিন মনে হইব। কোথায় রইলা মায়ার নবী, হ্যাঁ দেখা দাও।
হ্যাঁ, আজকেই দেখা দিবে।
এই শালারা, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে দেখা বড় বিষয় নয়।
আরে
একদিন আমি গান ছেড়ে বাড়িতে গেছি, আমি তো সবসময় সাদা কাপড় পরে থাকি, কনকনা শীত বাবা, হ্যাঁ কনকনা শীত, চুলগুলো আবার দেবান দেয়, মানকি ক্যাপ মাথায় দিয়া জুব্বটা পইরা চার স্টলে বসে আছি। তো কুমিল্লার থেকে একদল তাবলিগ জামাতের লোক আসছে, আমার দিকে একটু হুজুর হুজুর ভাব লাগতেছে। কয় আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কয় একটু হাতটা বার করেন। তা আমি তো বেভাগা মানুষ, আমি কই শীতের মধ্যে হাত বার করা যাবে না, কি করবেন কোন?
হ্যাঁ
হাতটা থাক, যেমন বাঁচিতে হাত কেমনে বার করবো? কই বাবা আপনার কথা ইনকে তেরা তেরাকে। চাষটলে অনেক লোক কয় যে কোন জায়গায় ঠোকা দিছে বাবা।
আমি কথা তেরা না বাবা, কি কইবেন কোন? কয় আসেন আমরা ইসলাম প্রচার করার জন্য আসছি, রাতের বেলা আসেন, দিনের কথা হবে। আমি যেমন কয় আমরা কিছু এগারো বার দরুদ শরীফ শিখাবো, সাত কুলহু শিখাবো, একশো বার ক্লাস শিখাইবো, চল্লিশ দিন পড়বেন, একচল্লিশ দিনের মাথায় নবী এসে আপনার সঙ্গে সাক্ষাৎ করবে।
আরে মিছে কথা, মিছে কথা।
তা আমি কইলাম বাজান, এই যে এই ক্লাস পড়বো একশো বার, সাতবার কুলহু সূরা, তিনবার আলহামদু সূরা, ফাতিহা শরীফ দশ বার পড়বো, চল্লিশ দিন পড়লে একচল্লিশ দিনের নবী এসে স্বপ্নে দেখা দিব। আচ্ছা, একচল্লিশ দিনের দেশে নবী স্বপ্নে একদিন দেখা দিব। আচ্ছা কন্ত বাবা, এ আবু জেহেল নবীরে কতবার দেখছে? কই হাজার হাজার বার আবু জেহেল নবীরে দেখছে। বলে আবু জেহেলকে মুসলমান হয়েছে? বলে না। আমি কই ওই বেটা, এ আবু জেহেল শত শত লক্ষ লক্ষ বার নবীরে দেইকে ওই শালা মানুষ হতে পারে নাই, মুসলমান হয় নাই। আর তোমার স্বপ্নে একদিন আনা নবী দেখা দিবি, এ একদিন দেখা থেকে আমি আনোয়ার সরকার মানুষ হইব?
আরে
এই বাংলাদেশের মানুষ, আমি আনোয়ার সরকার বলতে চাই, প্রতিটা মৌলবীর কানে কানে যাইবো, প্রতিটা পীর মোশাহের কানে কানে যাইবো, প্রতিটা দরবারে আমার গান বাজবো। যারা মানুষ, যারা মানুষ আমি তাগো কই, যারা তোকে মতন কিছু শুয়ার আছে ওই শালাগোকে আমি কই না।
আরে
এই বাংলাদেশের মানুষ, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে বিষয়টা হচ্ছে নবীকে চিনতে হবে,
আহা
নবীকে চিনতে হবে। নবীকে চিনাটা এটা বড় বিষয়। তাই তোমার মায়ের নবী, দয়ার নবী দেখা দাও, ও কলার গান আনোয়ার সরকার মানে নাই। নবীকে দেখা বড় বিষয় নয়, নবীকে চেনাটা হচ্ছে বড় বিষয়।
আহা
আবু জেহেল হাজার হাজার বার আবু জেহেল নবীরে দেখছে, কিন্তু ওই শালা নবীরে মানে নাই, নবীরে চিনতে পারে নাই, নবী মালটা কি। তাই নবী দেখা বড় বিষয় নয়, নবীকে চিনতে হবে। নবীকে চিনতে গেলে কোথায় যাইবা? তোমাকে বেলায়েতে আসতে হবে। তুমি চোদ্দ হাজার বছর যদি নবুয়তের সাগর তুমি ডুব দাও, তুমি নবীকেও পাইবা না, আল্লাহকেও পাইবা না, তোমার একুলো নাই একুলো নাই।
হ্যাঁ দরদি
তুমি যাচ্ছ মধ্যে বেলায়েতের সাগরে তুমি ডুব না দিচ্ছ। বেলায়েতটা কি আসতে? এই আমার নবী কি জানতো না উহুদের যুদ্ধ যায় নবীর দুইটা দন্ত শহীদ হবে? এই জানতো না? তবুও নবী গেছে। এই দুইটা দন্ত শহীদ হওয়ার হাকিকত কি জানো? এই মিডিয়া সুন্দর করে সাইরা দিবা। হ্যাঁ, তোমার নবুয়তের মধ্যে বলে একদিন আয়েশা সিদ্দিকা কি যেন সুই দিয়ে কাতা শিয়াল করতেছে, সুইটা হারায় গেছে। আয়েশা সিদ্দিকা বাত্তি জ্বালায়া হ্যাঁ খোঁজে, কিন্তু সুই পায় না, অন্ধকারের মধ্যে সুই পায় না, সুই পায় না। তখন আমার নবী দাঁতটা বার করে একটু যখন দাঁতটা বার করছে, এই শাহাদত দন্তর ঝিলিকের তাড়নায় সুইয়ের উপর পইরা সুইটা খুঁজে বাইর করছে।
আরে
আল্লাহ কইছিল, বন্ধু আজকে তো তোমাকে আমি এই মাজেদা দেখাইতে বলি নাই, তুমি কেন দাঁতের নুরনি ঝিলিক দিয়ে তুমি সুইটা বার করে দিলা। তো এগুলো হচ্ছে তোমাকে পেট বানানোর কথা। মূল উদ্দেশ্য, এই মূল উদ্দেশ্য নবীর দুইটা, মূল উদ্দেশ্য নবীর দুইটা, দুইটা দন্ত শহীদ হয়েছে, এই দুইটা কারণ, দুইটা দন্ত শহীদ হয়েছে দুইটা কারণ, একটা হচ্ছে হোসাইন আর একটা হচ্ছে নবীর দন্ত যদি শহীদ না হইতো এই পৃথিবীতে পাগলা ওয়েস করণীর মতন আশেক পৃথিবীতে না আসতো।
হ্যাঁ
নবীর দুইটা দন্ত শহীদ হয়েছে, একটা হোসেন শহীদ হওয়ার কারণ আর একটা পাগলা ওয়েস করণীর মতন আশেক পৃথিবীতে আগমন করছে। আমার নবী হচ্ছে নায়েবে রাসূল, আর পাগলা ওয়াইস করণী যিনিও বিলায়েতের সম্রাট মাওলা আলীর বায়াত গ্রহণ করছে, সে হচ্ছে আশেকের রাসূল।
সুবহানাল্লাহ।
আসতেই তো বাবা বলে টাপলামি গান আমার সামনে গাইও না। হ্যাঁ, নবীর কলেমা যদি শিখতে চাও তোমাকে বেলায়েতে আসতে হবে। বেলায়েত বস্তুটা কি আমি বারবার বলছি, নবী নব্বই বছর বাইসে গেছে, নবী পাঁচ জবানে বলছে আমার আজ থেকে খাতেমন নবী, নবী খতম নিল। এই আসতে এই শালারা তোরা যে নবুয়ত মানুষ করছিস, আমি আমি বলছিলাম নবী মইরা গেছে, খাতেমন নবী, ই কি কইল? কই নবী মরে নাই, হায়াতুল মুরসালিন নবী, এটা তুমি মানো। বাংলাদেশের অনেক শালা মৌলবীরা এই শালারা কয় নবী মইরা গেছে, নবী রোজা হইছে, নবী মইরা গেছে, মরা মানুষের কোনো আমল নাই। আছে না এমন একদল আলেম আছে না, এরা কয় নবী মরে গেছে, কই মরে গেছে, মরে যাওয়া মানুষের কোনো আমল নামা নাই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তুমি যদি হায়াতুল মুরসালিন নবী মানো, তুমি যদি হায়াতে জিন্দা নবী মানো, তাহলে তুমি তো একজন বেলায়েতের পাক্কা মানুষ, তো তোর সাথে আমি পাল্লা করবো আর কি।
আরে
হায়াতুল মুরসালিন জিন্দা নবী মানে এটা বেলায়েতের নবী, তাহলে তোমার সাথে তোমার পাল্লারই শেষ বাবা। আর অনেক শালা মৌলবীরা কয় নবী মইরা গেছে, নবী মইরা গেছে, রওজা মদিনাই, নবী আব্দুল্লাহ ভাইয়ের বেটা, হ্যাঁ, আর মরে যাওয়া মানুষের কোনো আমুল্লামা নাই, মক্কায় হজ করে মদিনে জিয়ারত করলে হয় না করলে হয়। ওই শালারা অগশরীয়ত নাই, মারফত নাই, ওরা হচ্ছে সুদির ভাই তরি কেন?
আরে
ওগুলো গান আনোয়ার সরকারের সামনে গাইও না, রশিদ সরকার আবুল সরকারের সামনে কোনোদিন যেন তোরা গাইস না। খালি তুই আমার পোলা দেখে তোর ছাড় দিলাম।
হ্যাঁ
একটা গান শোন। আমার প্রশ্ন করছে বেলায়ত, বেলায়েতের সম্রাট যে মাওলা আলী, আলী কেন হলো? আরো তো চারটা সভা ছিল, এক নম্বর সভা আবু বকর, তাই কেন হলো না? মাওলা আলী কেন হলো? আমি যদি বলি শ্মশান শক্তি, তার জন্য বেলায়েত দিছে, এই কলার কথা বলে হে মানবে না। হ্যাঁ হ্যাঁ, আসলে মূল উদ্দেশ্যটা কি?
হ্যাঁ।
বেলায়েতের সম্রাট কেন মাওলা আলী হলো? নবীর সাথে মাওলা আলীর সম্পর্ক কি? মাওলা আলী কি আর নবী কি? তুমি আজকে নতুন নতুন কথা শোনো।